তোমার দুদিন পর ওষুধ লাগবো, চশমা নষ্ট হয়ে গেছে, ভাঙে গেছে, জুতা ছিঁড়ে গেছে, এইটা হয়েছে সেইটা হয়েছে, আর কি বাকি আছে বলো? মানে আমি তুমি তুমি আমার অতিষ্ঠ বানাই ফেলাইতেছো, বুঝছো আম্মা? মানে আমার যখন দেখো তখন তোমার টাকার কথা মনে পড়ে, তার আগে মনে পড়ে না। কামাই করতেছো, টাকা কেমন লাগে?
আমি কার কাছে চাইতে যাবো বাবা? আমার তো তুই ছাড়া আমার কেউ নেই।
ওই সে আর টাকা কান্দা করে না, বুঝছো? আমি সবই জানি। টাকা তো নিয়ে নিয়ে তো তো এখন কি কমার মেয়ে বা মেয়ের জামাই মেয়ের দিয়ে আসো তুমি জায়গা। আসো আসো।
বাবা শোন, তোর সাথে আমার কিছু কথা আছে।
কি হয়েছে আম্মা বলো?
বলতেছিলাম কি, আমার দুশো টাকা লাগবে বাবা।
আম্মা আমার দেখলেই তোমার কি টাকা কথা মনে পড়ে যায়? হ্যাঁ, মানে যখনই দেখো আমাকে দুশো টাকা দে, আমার এইটা দে সেটা দে। আচ্ছা আমার কি মনে হয় তোমার আমি টাকার গাছ লাগিয়ে রাখছি যে তুমি যখন যখন চাইবা তখন আমি তোমার বাইরে দেবো কাঁঠাল পাতার মতো?
বাবা দে না, আমার দরকার খুব। চশমাটা নষ্ট হয়ে গেছে, ভাঙে গেছে বাবা, একটা চশমা কিনা লাগবো।
এটা ছাড়া আর কিছু আছে? তোমার দুদিন পর ওষুধ লাগবো, চশমা নষ্ট হয়ে গেছে, ভাঙে গেছে, জুতা ছিঁড়ে গেছে, এইটা হয়েছে সেইটা হয়েছে, আর কি বাকি আছে বলো? মানে আমি তুমি তুমি আমার অতিষ্ঠ বানাই ফেলাইতেছো, বুঝছো আম্মা? মানে আমার যখন দেখো তখন তোমার টাকার কথা মনে পড়ে, তার আগে মনে পড়ে না। কামাই করতেছো, টাকা কেমন লাগে?
আমি কার কাছে চাইতে যাবো বাবা? আমার তো তুই ছাড়া আমার কেউ নেই।
ওই সে আর টাকা কান্দা করে না, বুঝছো? আমি সবই জানি। টাকা তো নিয়ে নিয়ে তো তো এখন কি কমার মেয়ে বা মেয়ের জামাই মেয়ের দিয়ে আসো তুমি জায়গা। আর টাকা কান্দা দরকার নাই, দিতেছি টাকা। এ ধরো এখানে দুশো টাকা আছে।
আম্মা এই নেন, এই চার হাজার টাকা রাখেন। আর আজকের পর থেকে আপনার যা লাগবে আমাকে বলবেন, এটা দিয়ে একটা চশমা কিনবেন, আর যা থাকে আপনার ওষুধপাতি খাইবেন। এর মতো কুলাঙ্গার ছেলে আপনি পেটে ধরেছেন, আমার ভাবতে লজ্জা করে। ওটা হচ্ছে আপনার কুলাঙ্গার একটা ছেলে। ও যদি আপনার পেটের সন্তান হইতো না তাহলে এভাবে বলতে পারতো না।
কি বলতেছো তুমি এগুলা?
চুপ থাকো তুমি, আর একটা কথা বলবা না। কি বলতেছি তাই না? আরে তুমি কার সাথে খারাপ আচরণ করছো? তোমার গর্ভধারিণী মা তোমাকে জন্ম দিয়েছে, তোমাকে পৃথিবীর আলো দেখাইছে, আর তুমি তার সাথে খারাপ ব্যবহার করছো? ছি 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 ছি, আমার ভাবতে লজ্জা লাগছে শামীম যে তোমাকে আমি বিয়ে করছি, তুমি আমার হাজবেন্ড। ছি। আচ্ছা তুমি একটা কথা বলো তো, আমি যখন যা তোমার কাছে চাইছি তুমি তাই আমাকে দিছো, কই কখনো তো আমাকে না করো নাই যে চাঁদনি আমি এটা দিতে পারবো না। তাহলে মা তোমার কাছে মাত্র দুশো টাকা চাচ্ছে, আর তুমি মাকে সেই টাকাটা দিতে পারছো না? ছি ছি ছি। আসলে না আমার তোমার সাথে বিয়ে করাটাই আমার উচিত হয়নি। আমার বাবা বলছিল যে মা শামীম কিন্তু ভালো ছেলে না। আচ্ছা তোমার কি সে বাসরাতের কথা মনে আছে?
চুপ করে গেল কেন? কথা বলো।
আসলে দেখো, আমার অনেকটা ভুল হয়ে গেছে। মা, মা তুমি আমার মাফ করে দাও, আমি আসলে বুঝতে পারিনি। আমি আসলে মানে টাকার মানিয়েতে আমি অন্ধ হয়ে গেছিলাম।
বাবা।
আমার যে মা আছে দুনিয়াতে পাইছে আমি একটু বুঝতে পারি না। মা তুমি আমার মাফ করে দিও মা।
আচ্ছা বাবা ঠিক আছে, যেহেতু তুই নিজের ভুল নিজে বুঝতে পারছিস। বাবা তুই যেন কই যেন যাইতে চাইছিলি?
আম্মা আমরা একটু বাইরে যেতেছিলাম।
আচ্ছা বাবা তাতে ঘুরে আয়। হ্যাঁ
আম্মা তুমি সত্যি মাফ করে দিছো তো? আমার অনেক বড় অন্যায় হয়ে গেছে আম্মা, তুমি আমার মাফ না করলে আমি মাফ পাবো না কোনোদিন।
অবশ্যই বাবা, এরকম বউ যেন প্রত্যেকটা ঘরে ঘরে থাকে। বউটা আমার আসলে অনেক লোক।
হ্যাঁ মা, আপনি শুধু আমাকে দোয়া করবেন, এতটুকুই চাই, আর কিছু চাই না।
আচ্ছা তাহলে তোমরা ঘুরে আসো বাবা।
আচ্ছা আম্মা তুমি সাবধান থাকো, হ্যাঁ?
হ্যাঁ আচ্ছা।
আমরা আসতেছি।
আচ্ছা মা, তাহলে আসি আমি।
আসো আসো।